আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ওমানের মধ্যে অথবা বিদেশের মাটিতে কীভাবে ঈদ পালন করা হয়। একদম আমরা ভোর ছয়টা বাজে চলে আসছি একটা ঈদের মাঠে, একদম আমাদের আমাদের রুম থেকে একটু দূরে, একদম মরুভূমির মধ্যে বলতে গেলে একদম দুধু, একদম গরম দুধু মরুভূমি। এখানে আমরা সকাল ছয়টা বাজে একদম সাড়ে পাঁচটার দিকে চলে আসছি, একদম ছয়টা বাজে জামাত হয়ে যাবে সেজন্য সব লোকজন একদম সারিবদ্ধভাবে চলে আসছে ঈদ উদযাপন করার জন্য। তো এভাবে ঈদ পালন করা হয়, তেমন বাংলাদেশের মতন খুশি আনন্দ কিচ্ছু নাই। এখানে সারিবদ্ধভাবে পানিগুলো পান করে এখানে রেখে দিছি। এটা হচ্ছে দেখেন দুইটা ঈদের জন্য এই মাঠটা নির্ধারণ করা হয়েছে। এই দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা এই মাঠে আমরা প্রতি বছর উদযাপন করে থাকি। আসলে নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর, তবে বাংলাদেশের মতন বিদেশের মাটিতে আনন্দ পাওয়া যায় না। নিজের আত্মীয় স্বজন বলতে তেমন কিছু নেই, বাস নামাজ পড়ে রুমের মধ্যে বাস বসে থাকি। এটুকু আপনাদেরকে শেয়ার করার বাকি ছিল।
দুইটা নিয়ে আসো, দুইটা তিনটে চারটা পাঁচটা নিয়ে আসো।
অবশ্যই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সবাইকে ধন্যবাদ। ওকে।
আজ আজ কি করেন না।